ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি ঢাকা মোহাম্মদপুর টোকিও স্কোয়ারের সামনে থেকে ব্যবসায়িক বিষয়ে আপনাদের সামনে আজকে মডিফাই করব, আলোচনা করব। এই যে এত বড় মার্কেট টিকে আছে আমাদের লভ্যাংশের টাকা দিয়ে। এই মার্কেট এক একটা দোকানের সার্ভিস চার্জ মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা সার্ভিস চার্জ, আর দোকান ভাড়া 40-45 হাজার টাকা। এই যে এই জায়গাটার মধ্যে এই যে এরকম দোকান একদম ভরপুর থাকে। মার্কেট হইলে সুবিধা কি, এই রাস্তা থেকে কৃষি মার্কেট পর্যন্ত একদম ভরপুর ব্যবসা থাকে। এই মার্কেট আর কৃষি মার্কেটের মাঝখানে জায়গাটা মানে হাঁটার জায়গা থাকে না, ওই পাশে আর এই পাশে একদম কানায় কানায় ভর্তি থাকে দোকানপাটে। আবার এখানে আপনার বাস আসে যে কোনো জায়গা থেকে, এখানে আপনি বাসে যোগাযোগ করতে পারবেন, অন্যদিকে যাইতে পারবেন। তো আপনাদের যাতায়াতের সুবিধা একটা, তো আপনাদের যাতায়াতের সুবিধা, এখানে প্রচুর বাস আছে। এই পাশে প্রিন্স বাজার আছে, এই পাশে আগুরা সুপার শপ আছে, বহুতল মার্কেট, প্রায় 15 তলা 10 তলার মতো অট্টালিকা বিল্ডিং, সেটা তো নিয়ন্ত্রিত মার্কেট। এই মার্কেটে সুযোগ সুবিধা খুবই ভালো। তো এই মার্কেটে যারা কেনাকাটা করতে আসে স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারে। এদের রিসিপশন খুব সুন্দর, অনেক দোকানপাট আছে। এই দেখেন, অনেক দোকান, সবকিছু আইটেম এখানে আছে। এক মার্কেটে সবকিছু পাবেন, কসমেটিক, ইলেকট্রিক তার,
নতুন খেলা শুরু করে দিলেন নি?
হ্যাঁ, তো আন্ডারগ্রাউন্ডে 3-4 তলা আছে, কসমেটিকের দোকান নিচে, ওয়ানপুরে কাপড়, মোবাইল মার্কেট, স্বর্ণের জুয়েলারি দোকান, শু, কাপড়ের ব্যবসা, খেলনা আইটেম এবং এই যে খাবারের দোকানগুলা মার্কেটের নিচে খুবই ভালো। এই মার্কেটে ব্যবসা বাণিজ্য, এই যে বিশিষ্ট কাপড়ের ব্যবসায়ী জালাল ক্লথ স্টোর, এদের কাছে সব ধরনের কাপড় পাবেন। আমাদের ধানমন্ডি লাইফ স্কোয়ারের পরে এই মার্কেটের অবস্থান খুবই ভালো, বড় মার্কেট, অনেক দোকান স্পেস এবং মার্কেটের পরিবেশ খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এই আশেপাশের কয়েকটা এলাকার মধ্যে এই মার্কেটটা সবচেয়ে ভালো। এই মার্কেটের সামনে আশেপাশে যারা যত উদ্যোক্তা আসবে এদেরকে হকার বলা হয়। ছোটখাটো ব্যবসা করে খুব ভালো আছে। এই মার্কেট হওয়ার পরে আশেপাশে বাড়িওয়ালাদের বাড়ি ভাড়া বেড়ে গেছে আমাদের তুলনা। আমরা যারা থাকি ব্যবসায়িক হিসেবে সবাই আশেপাশে থাকে, যাদের বাড়ি ভাড়া ছিল 13,000 14,000 টাকা, এদের এখন 18,000 টাকা গুনতে হয়। এই ফ্লোরে জুয়েলারি আইটেম এবং শু আইটেম, আর উপরে কনভেনশন হল, এখানে প্রচুর মানুষ একসাথে খাওয়া দাওয়া করতে পারে, থাকতে পারে।
যদি আমার একটা কিডন্যাপ করে নিয়ে যায়, মরে যায়, আমার আম্মু করে মারবো, আমার কোনো দোষ নাই।
টপ ফাইভে, লেভেল ফাইভে আপনার বেবি ড্রেস আছে, রেডিমেড গার্মেন্টস। আসলে বাজারের শর্ত হলো ঘুরে ফিরে যাচাই করে বাজার করুন, সমস্যা নেই। উপরে মোবাইল মার্কেট, এর উপরে কনভেনশন হল। তো আমি এই যে ভিউয়ার্স আপনাদের দেখাইলাম, এই যে মার্কেটের ভিতরে পরিবেশটা এত সুন্দর। তো যারা যেটা জালাল ক্লথ স্টোর, উনি জালাল ক্লথের কর্ণধার। আসসালামু আলাইকুম। ওনার এই দোকানে সর্বোচ্চ ভালো কাপড় চোপড় পাওয়া যায়। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন সবাই এখান থেকে কাপড় কিনতে পারবেন। ওনার আরেকটা দোকান আছে কৃষি মার্কেট, জেনাবা ক্যাম্প। আপনি কাপড়ের ব্যবসা করে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত বছর ধরে এই কাপড়ের ব্যবসাটা করতেছেন?
91-এ তো শুরু করছি ইনশাআল্লাহ।
91 সাল থেকে শুধু এই গস কাপড়ের ব্যবসা করতেছেন।
জি জি।
এটা করে আপনার সফলতা, ব্যর্থতা?
আমরা ইনশাল্লাহ সবাই তো অনেক কিছু ইনশাল্লাহ দিচ্ছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি কি করছেন?
গ্রামের বাড়িতে দোতলা বাড়ি করছি, ঢাকা 7.5 তলা বাড়ি করছি, এরপর দোকান আছে আর অনেক আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছেলে মেয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার,
মাশাআল্লাহ। আপনার কয় ছেলে মেয়ে?
ছেলে মেয়ে একজন, ছেলে একজন,
দুজনেই ডাক্তার ইঞ্জিনিয়ার। তাহলে
মেয়ে ডাক্তার, ছেলে ইঞ্জিনিয়ার।
আচ্ছা, আপনার রত্ন গর্বা বাবা, ঠিক আছে, আপনার বাচ্চাগুলো সবাই রত্ন হয়েছে, এই হিসাবে আপনার রত্ন গর্বা বাবার সার্টিফিকেট পাইতে পারেন। তো এই কাপড়ের ব্যবসাটা যারা নতুন উদ্যোক্তা হিসেবে আসতে চান,
জি।
তাদের বিষয়ে কিছু বলার আছে কিনা আপনার?
নতুন আসলে তো শিখতে হবে, আগে আগে শিখতে হবে, তারপরে পুঁজি লাগবে, তারপরে পজিশন লাগবে, তারপরে ব্যবসা।
কিন্তু ব্যবসাটা ভালো, ব্যবসা 99% হালাল বিজনেস, সৎ পথে ভালো।
ব্যবসা ভালো। জি জি,
এই ব্যবসাটা করতে পারলে ভালো, হালাল বিজনেস।
ভালো।
এটা দিয়ে আপনি ঢাকায় বাড়ি করেছেন, গ্রামে বাড়ি করেছেন, আর ঢাকার তিনটা জায়গায় দোকান, আর টোকিও স্কোয়ারের মতো একটা প্লেসে এত বড় একটা দোকান। এই দোকানটার বর্তমান মূল্য কেমন আছে? শুধু স্কোয়ার ফিট জায়গার দাম
2 কোটি উপরে আছে।
2 কোটি টাকা প্লাস, তারপরে স্থাবর অস্থাবর মিলায়া। তো ভিউয়ার্স আপনারা বুঝে নেবেন। আসলে ব্যবসা দেখছেন, ছোট হোক বড় হোক, আইটেমটা 1 গজ 2 গজ 5 গজ 20 গজ কাপড় হোক, কিন্তু অনেক মূল্যবান জিনিস। তো যারা এই লাইনে এই উদ্যোক্তা হিসেবে আসতে চান আপনারা আসতে পারেন। একজন সফল ব্যক্তির কথা আপনাদের শোনাইলাম। এটা টোকিও স্কোয়ারে জালাল ক্লথ সেন্টার, এখানে ভালো মানের কাপড় পাবেন। হ্যাঁ, যেরকম জায়গা সেরকম কাপড়। দেখেন ভিউয়ার্স, আপনারা সবাই আসবেন। স্বাভাবিক অন্যান্য জায়গায় যে কাপড় পাবেন এর সাথে অবশ্যই এটা ভালো কোয়ালিটির কাপড়, কারণ জায়গা ভেদে ভালো আর জিনিস রাখতে হয়, ভালো কাস্টমার এখানে আসে। তো ভালো থাকবেন ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
জি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।